একজন ভ্রমণ পিপাসু পর্যটকের কাছে arunachal এমনিতেই একটা খনি, কিন্তু বুমলা পাসের এই ষাট কিলোমিটার পথ যেন চাওয়া পাওয়ার স্বর্গরাজ্য। ভারতীয় সীমান্তের দিকে ঘড়িটাতে ভারতীয় সময় আর চীনের সীমান্তের দিকে ঘড়িটাতে চাইনিজ টাইম।
Good morning. আজকে চব্বিশে ডিসেম্বর, আজকে রবিবার, আর আজকের ভিডিওর ইন্ট্রোডাকশন এখানেই শুরু করছি। আজকে যাব Bumlapass. Bumlapass, তার সঙ্গে মাধুরী লেক আর PTtso লেক। আমাদের গাড়ি নিচে চলে এসছে, এবার বেরোবো। আর কালকে যেরকম রোদ ছিল হালকা হালকা, তাতে আশা করছি ওপরে বরফ কিছু এক্সট্রা পাবো। আর আজকে কিন্তু ঝলমলে রোদ, দারুণ সুন্দর একটা সকাল। চলুন দেখাই Bumlapass. এখান থেকে তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার মতন, আর একদম চীন বর্ডারে আমরা যাব। ক্যামেরায় কতটা দেখাতে পারবো তা জানি না, যতটা দেখাতে পারবো ততটাই দেখাবো।
সকালবেলা উঠে দেখি পার্কিংয়ে দাঁড়ানো সমস্ত গাড়ির মাথায় বরফ। তাহলে শুরু করি আজকের আমাদের সাইট সিনের প্ল্যান নিয়ে। আমাদের সাইট সিন শুরু হচ্ছে হোটেল লিঙ্গিজার তাওয়াং থেকে। এখান থেকে টোটাল যে ডিস্টেন্স আমরা আজকে কভার করব মোটামুটি ষাট কিলোমিটার। প্রথম গন্তব্য PTtso লেক। এখানে গাড়ি দাঁড়াবে, এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় অতিবাহিত করেই আমাদের বেরিয়ে পড়তে হবে এরপর এই ওয়াই জাংশনের উদ্দেশ্যে। Yjunction থেকে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একটা রাস্তা গেছে সাঙ্গেসার লেক বা PTtso লেকের দিকে, আর একটা রাস্তা এইদিকে চলে গেছে বুমলা পাসের দিকে। কোনটা আগে যাবে সেটা ড্রাইভার ঠিক করবে সেদিনকার ওয়েদার কন্ডিশনের ওপর। সাধারণত বুমলা পাসটাই আগে যায়, আমরা সাঙ্গেসার লেকটা আগে গিয়েছিলাম। Bumlapass কমপ্লিট করে এসে তারপরে এই ওয়াই জাংশনে দাঁড়িয়ে কিছু ছবি টবি তুলে তারপর আবার এই রাস্তা ধরবে মাধুরী লেক বা সাঙ্গেসার লেকে যাওয়ার জন্য। পথে পড়বে একটি গুরুদুয়ারা, যেটা ফেরার সময় আপনারা দেখতে পারেন। এখানে এই পয়েন্ট থেকে প্রায় কুড়ি পঁচিশ মিনিট চড়াই অতিক্রম করে উঠতে হয় গুরুদ্বারা দর্শন করার জন্য।
এই হচ্ছে আজকের প্ল্যান।
এইটা হচ্ছে আমাদের গাড়ি। এই গাড়িতে করে আমরা গুয়াহাটি থেকে এসেছি আর গুয়াহাটিতে ফেরত যাব। তাওয়াংয়ে লোকাল সাইট সিন এই গাড়িতে হবে, কিন্তু বুমলার সাইট সিন বা Bumlapass মাধুরী লেকের যে ট্রিপ, এটা কিন্তু এই গাড়িতে হবে না। এর জন্য আমরা একটা এক্সট্রা গাড়ি ব্যবস্থা করেছি। এই গাড়িটা, এই স্করপিও গাড়িটা যাবে। এর ভাড়া পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আমাদের নিয়ে যাবে আজকে Bumlapass, Madhuri lake, PTtso lake.
এই ভাইটি আজকের আমাদের জার্নির সারথি, নিয়ে যাবেন বুমলা পাস আর মাধুরী লেক।
বেরিয়ে পড়েছি বুমলার উদ্দেশ্যে। মোটামুটি সাড়ে আটটায় বেরোলাম, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা লাগবে। আমরা আগে যাব মাধুরী লেক, যার নাম সঙ্গেশ্বর লেক, যেখানে কয়লা ফিল্মের শুটিং হয়েছিল। আর তারপর যাব বুমলা পাস। এখন সকালবেলা কিছু বরফ জমে থাকার জন্য রাস্তার পাশে এখন যাওয়ার একটু রেস্ট্রিকশন আছে। রোদ চড়া হওয়ার পর এই রাস্তার পাশে জমে থাকা বরফগুলো গলে যায় খানিকটা, তারপরে বুমলা যাওয়া অ্যালাউ করে। ফার্স্ট চেকপোস্টে চেকিংয়ের জন্য দাঁড়িয়েছে, এখানে পারমিট চেক হবে। বাইরের দৃশ্য দেখানোর জন্য ক্যামেরা অ্যালাউ নয়, তাই দেখাতে পারলাম না।
ফার্স্ট চেকপোস্ট আমরা ক্রস করলাম। এবার রাস্তায় পড়বে PTtso লেক। PTtso লেক এখান থেকে পাঁচ কিলোমিটার, আর PTtso লেক থেকে চোদ্দ কিলোমিটার হচ্ছে Yjunction. পৌঁছে গেছি PTtso লেক। প্রথম দর্শনেই আমরা মুগ্ধ। লেকের একদিকে জমে আছে বরফ।
আমার পিছনে PTtso লেক। চেকপোস্ট থেকে চোদ্দ কিলোমিটার চলে এসেছি। আর এই লেকের এই দিকটাতে বরফ বেশি, বেশ ভালো রকম বরফ জমে আছে, জল জমে বরফ। এই হচ্ছে PTtso লেকের দৃশ্য।
PTtso লেক একটা অ্যাব্রিভিয়েশন, পুরো নাম প্যাঙ্গা টেং সো লেক, যার অল্টিটিউড বারো হাজার ফিট, মানে আমরা বারো হাজার ফিট উচ্চতায় দাঁড়িয়ে আছি। আমার চ্যানেলে এমন অনেক দর্শক আছেন যারা এখনও নতুন। আমি নতুন বলবো এই জন্যেই, কেননা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। ভিডিও হয়তো দেখছেন, arunachal সিরিজ হয়তো দেখছেন, কিন্তু সাবস্ক্রাইব করাটা খুব দরকার। প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আবার একটা একই ধরনের লেক। প্রসঙ্গক্রমে বলে রাখি, এই রাস্তায় প্রায় একশো এই ধরনের লেক রয়েছে এবং প্রত্যেকটা লেকই খুব পবিত্র। সচরাচর এই লেকের জলে কেউ পা দেয় না। রাস্তার দুপাশে জমে থাকা বরফ প্রাকৃতিক সৌন্দর্যকে আরও যেন বহু গুণ বাড়িয়ে তুলেছে। সাঙ্গেস্টার লেক বা মাধুরী লেকের গল্পটা এরকম। উনিশশো একাত্তরের আগে এই সাঙ্গেস্টার লেকের জায়গায় সাকসান নামে একটা গ্রাম ছিল। উনিশশো একাত্তরে আসা ভূমিকম্প পুরো গ্রামটাকে ধসিয়ে মাটিতে মিশিয়ে দেয়, আর সেখানে বরফ গলা জলে পুষ্ট সাঙ্গেস্টার লেক তৈরি হয়। প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে চলতে চলতে আমরা যেন কল্পনার স্বর্গরাজ্যে হারিয়ে গিয়েছিলাম। চটকা ভাঙল যখন, তখন দেখি আমরা মাধুরী লেক বা সাঙ্গেস্টার লেকে পৌঁছে গেছি।
এই হচ্ছে সাঙ্গেস্টার লেক বা মাধুরী লেকের এন্ট্রি পয়েন্ট।
এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে গেলে এই ব্রিজের মতন জায়গাটা দিয়ে এগিয়ে আমরা পড়ব লেকের একদম সামনে। সাঙ্গেস্টার লেক বা মাধুরী লেক, অনেকে বলেন সাঙ্গেস্টার সো। সো কথাটার মানেই লেক। উচ্চতা তিন হাজার সাতশো আট মিটার বা বারো হাজার একশো পঁয়ষট্টি ফুট। কোনো এক সময় ভূমিকম্পের ফলে সৃষ্ট এই লেক। লেকের মাঝখানে থাকা মরা গাছগুলো যার সাক্ষী বহন করছে। মাত্র পঞ্চাশ বছর আগে ভূমিকম্পের ফলে সৃষ্ট এই সাঙ্গেস্টার লেক।
আমার পিছনে সাঙ্গেসার লেক বা মাধুরী লেক। হিন্দি সিনেমার কৈলাস শুটিংয়ের পর হিরোইন মাধুরী দীক্ষিতের এখানে নাচের দৃশ্যের পরে লেকের নাম হয়েছে মাধুরী লেক, আসল নাম সাঙ্গেসার লেক। বারো হাজার ফিটের মতন হাইট। এখন লেকের জল পুরো জমে বরফ, আর এই বরফ এর ওপরে পর্যটকরা সমস্ত উঠে পড়েছে, উঠে নাচানাচি শুরু করছে, ছবি তুলছে, যেটা অত্যন্ত ডেঞ্জারাস। যে কোনো সময় বরফ ভেঙে পড়ে লেকে অ্যাক্সিডেন্ট হতে পারে, মানে লেকের জলে ডুবে যেতে পারে। এই সাঙ্গেসার লেকে এখন বারোটা বাজে, এখন টেম্পারেচার এক ডিগ্রি, সমস্ত জল জমে বরফ। আমার পিছনে প্রচণ্ড ঠান্ডা হাওয়া, হাত গ্লাভস ছাড়া হাত কিন্তু জমে যাচ্ছে। রয়েছে এই ক্যাফেটেরিয়াতে চা কফি টুকটাক স্ন্যাক্স পাওয়া যায়, কি পাওয়া যায় দেখাচ্ছি।
সামনেই রয়েছে আর্মি দ্বারা পরিচালিত এই ক্যাফের মেনু। দামগুলো কিন্তু খুবই রিজনেবল, যেহেতু এটা ভারতীয় সেনাবাহিনী দ্বারা পরিচালিত। এই ক্যাফের পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাম্বিয়েন্সটা আপনারা দেখুন, আর তার সঙ্গে এটাও দেখুন এখানে প্রয়োজনীয় কিছু টুকিটাকি পোশাক পরিচ্ছদও পাওয়া যায়।
একটা কফি নিলাম আর নিয়েছি এক প্লেট ম্যাগি। এক প্লেট ম্যাগি পঞ্চাশ টাকা, একটা কফি তিরিশ টাকা। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট।
সাঙ্গেস্টার লেক বা মাধুরী লেক কিন্তু অনেকটা নিচে। এই লেকে ঢোকা বা এই লেক থেকে বেরোনোর সময় একটা লেকের দারুণ সুন্দর বার্ডস আই ভিউ পাওয়া যায়। দেখুন, এই লেক কিন্তু একেবারে ইউনিক, দেখতে কিছুটা কেরালার পেরিয়ার লেকের মতো।
Yjunction আর মাধুরী লেকের মাঝখানে এখানে একটা গুরুদুয়ারা রয়েছে। গুরুদুয়ারাটা ওই ওপরে, এখান থেকে হেঁটে হেঁটে উঠতে হবে। আমাদের দেরি হয়ে গেছে, তাই আমরা এখন আর গুরুদুয়ারায় উঠব না। এখান থেকে শিখ ধর্মগুরু গুরু নানক গিয়েছিলেন তিব্বত, তাই সেটা স্মৃতি হিসেবে এখানে এই গুরুদুয়ারা। আর এটাই হচ্ছে গুরুদুয়ারার গেট।
তেসরি উদাসী গুরুদ্বারা সাহেব, এই হচ্ছে সিঁড়ি।
গুরুদ্বারার বাইরে ফ্রিতে চা এবং স্ন্যাক্সের ব্যবস্থা আছে। আমাদের ড্রাইভার রাহুল এবং বর্তমান ড্রাইভার নেমে পড়েছে।
চা, বিস্কিট, পকোড়া আর ক্ষীর, এখানে এই চারটে আইটেম রয়েছে।
এখানে খাবার দাবার ফ্রি হলেও কোনো রকম ডিসপোজেবল আইটেমে জিনিস দেওয়া হয় না। যে বাসনে খাওয়া দাওয়া হয় সেটা কিন্তু নিজে হাতে ধুয়ে রাখতে হয়। ঠান্ডায় গরম জলেরও ব্যবস্থা আছে। গুরুদ্বারা থেকে আবার শুরু হলো জার্নি। পৌঁছে গেছি Yjunction. Signage I love Yjunction. এই হলো Yjunction. এখানে দুটো রাস্তা ভাগ হয়েছে মাধুরী লেক এবং বুমলা পাসের জন্য। আমরা যাব বাঁ দিকে বুমলা পাসের দিকে, আর ডান দিকের রাস্তাটা দিয়ে আমরা এসেছি। আর এখন যে রাস্তা দিয়ে আমরা এগোচ্ছি সেই রাস্তাটা মাধুরী লেকের রাস্তা। মানে ডান দিকের রাস্তা দিয়ে এসে আমরা চলে গিয়েছিলাম মাধুরী লেকের দিকে, এখন আবার ফিরে এসে এখন বাঁ দিকের রাস্তা ধরে আমরা চলেছি বুমলা পাসের দিকে। রাস্তার দুপাশে নজরে পড়ছে প্রচুর বাংকার, বিভিন্ন আকৃতির, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন সময়ের। বুমলা পাসের উচ্চতা কিন্তু পনেরো হাজার ফিটেরও বেশি, তাই প্রকৃতি এখানে রুক্ষ। arunachal এর যে সবুজাভ আস্তরণ সেটা কিন্তু এখানে অনুপস্থিত। এখানে রুক্ষ প্রকৃতি দেখে স্মৃতির কথা মনে করিয়ে দেয়। হিমাচল প্রদেশের লাহুল স্পিতি ডিস্ট্রিক্টের সৌন্দর্য কিন্তু এখানে এখন চোখে পড়বে, যা বর্ণনা করার ভাষা আমার নেই। এই পুরো এরিয়াটা এলএসি আর নো ওয়েপেন জোন। এখানে ইন্ডিয়ান আর্মির কাছেও ওয়েপেন থাকে না, চাইনিজ আর্মির কাছেও ওয়েপেন থাকে না। তবে চাইনিজ আর্মি এখানে মোটামুটি দশটা থেকে বা এগারোটা থেকে তিনটে অবধি থাকে, তারপর চলে যায়। ভিজিটাররা চলে গেলে চাইনিজ আর্মি চলে যায়। ইন্ডিয়ান আর্মি কিন্তু এখানে চব্বিশ ঘন্টা থাকে এবং বারো মাস। আবার একটা লেক, এই লেকটা কিন্তু পুরোটাই জমে বরফ। Bumlapass সম্বন্ধে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। বুমলা পাসে কতগুলো কটেজ লাইফ স্ট্রাকচার দেখবেন, এই জায়গাগুলোতে মিটিং হয়। এই জায়গাগুলো বিপিএম বা বর্ডার পার্সোনাল মিটিং হয়। ইন্ডিয়ার সাইডে পাঁচবার আর চায়নার সাইডে চারবার, টোটাল বছরে নবার মিটিং হয়।
পৌঁছে গেলাম Bumlapass. বুমলা পাসের পার্কিং লট এটা। এখান থেকে একটু হেঁটে আমাদের সীমান্ত অবধি যেতে হবে। এই সামান্য রাস্তাটুকু হাঁটতে হয়। রাস্তা খুব স্মুথ, আর সামনে যে শেডটা দেখা যাচ্ছে ওই শেড অবধি হেঁটে যেতে হয়। পৌঁছে গেছি ভারতবর্ষের শেষ সীমানায়, L A C, line of actual control. Line of actual কন্ট্রোলটা আরেকটু আগে আছে, এটা ইন্ডিয়ার শেষ সীমানা। এরপরে রয়েছে নোম্যান্স ল্যান্ড। এই নোম্যান্স ল্যান্ড দিয়ে আমরা ব্যাচ বাই ব্যাচ মিলিটারির সহায়তায় হেঁটে যাব। এই ঘড়িটাতে ইন্ডিয়ান টাইম দিচ্ছে, এখন বাজে বারোটা পঁয়ত্রিশ। আর পাশে এই ঘড়িটাতে চাইনিজ টাইম দিচ্ছে, এখন বাজে তিনটে দশ। এবার ফেরার পালা। পনেরো হাজার ফিট হাইটে ঝলমলে রৌদ্রকরোজ্জ্বল মেঘমুক্ত নীল আকাশ আসার সময় দেখেছিলাম, আর এখন দেখছি ফেরার সময় মেঘ করছে। এত উঁচুতে এরকমই হয়, ঘন ঘন খুব কম সময়ের মধ্যেই ওয়েদার চেঞ্জ দেখা যায়। আর মেঘ দেখে আমাদের মনে একটু আশা জন্মালো, যদি বরফ পড়াটাও পেয়ে যাই। না, আমাদের কপালে সেটা ছিল না।
বুমলা থেকে ফিরে এলাম এই তিনটে নাগাদ। বুমলা থেকে ফিরে এসে বেশ ঠান্ডা এখানে, আর কনভেনশনাল লাঞ্চ খেতে ইচ্ছে করছে না। একটা স্যুপ নিয়েছি, মানচাও স্যুপ, আর একটা ফ্রাইড রাইস অর্ডার করেছি টেস্ট অফ তাওয়াং বলে ওল্ড মার্কেট তাওয়াংয়ে একটা রেস্টুরেন্টে। এই হচ্ছে manchow soup.
Chicken fried rice, sweet and sour chicken R chicken chowmein. মার্কেটে ঘুরতে ঘুরতে একটা অদ্ভুত জিনিস দেখলাম, এটা বিফ পিকল। মার্কেট প্লেস থেকে গাড়ি ছাড়ে তাওয়াং থেকে arunachal এর বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। তার সময়সূচি আর ফোন নাম্বার দেওয়া রইল।
Bumlapass থেকে ফিরে আসার পর আপনি তাওয়াংয়ের ওল্ড মার্কেটে।
চলে আসুন।
তাওয়াংয়ের ওল্ড মার্কেটে যদি আপনি লাঞ্চ করেন, তাহলে লাঞ্চ করার পর সন্ধে হওয়ার আগে অবধি আপনি ঘুরে দেখে নিতে পারেন। আর তাওয়াংয়ের মার্কেটে যদি কিছু কেনাকাটা করার থাকে করে আপনি চলে আসুন সন্ধ্যের মধ্যে হোটেলে, করে ডিনার করে শুয়ে পড়ুন। পরের দিন সকালে আপনাকে ব্যাক করতে হবে আইদার বমডিলা, যেটা আমরা করেছিলাম বা করব, আর না হলে দিরাং।
যারা আগে বমডিলা করে নেবেন তারা তাওয়াংয়ের পরে দিরাংয়ে যাবেন, আর যারা আগে দিরাং করবেন আমার মতো তারা দিরাং থেকে তাওয়াং এসে তাওয়াং থেকে ফেরার সময় বমডিলা স্টে করবেন। এই মোটামুটি প্ল্যান। আজকের মতো ডে এবং ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন। Good night.
Jaswantgarh war memorial, বরফ পড়েছে চারপাশে, অপূর্ব লাগছে। এটা হচ্ছে এন্ট্রেন্স, আর এইটা হচ্ছে চারপাশটা।
এই গাছটার নিচেই যশবন্ত সিংয়ের নিথর দেহ পাওয়া গিয়েছিল। এখন এই গাছটাকে ঘিরে একটা সুন্দর ঘর তৈরি হয়েছে আর কিছু স্মৃতি।
এই হচ্ছে সেই গ্রেভিয়ার্ড যেখানে তিনশো চাইনিজ সোলজারের বডি চাইনিজরা ফেরত নেয়নি, নিজেদের বলে স্বীকার করে না, এবং যেটা এখানে রাখা আছে।